তো আমি ওকে বললাম, কি চাচ্ছ তুমি, ব্রেকআপ? তখন ও আমাকে বলে, না ব্রেকআপ না, আমি তোমার সাথে কথা বলবো ঠিকই, শুধুমাত্র বন্ধু হিসাবে। আমি তখন বললাম, আমি তো তোমাকে ভালোবাসি, আমি এইটা জানার পরেও আমি তোমাকে কি করে ভালোবাসবো যে আমি জানি তোমাকে আমি কোনোদিনও পাবো না। এখন তো তোমার সাথে বন্ধু হিসেবে কথা বলে শুধু নিজেই কষ্ট পাবো। তারপর আমি ওকে বলি, যাও, আমার সাথে তোমাকে আর কথাও বলতে হবে না, আমিও তোমার সাথে কথা বলবো না। আমি তো মানুষটাকে পাগলের মতো ভালোবেসে ফেলছি, তার সাথে কথা না বলে থাকতেই পারি না। তারপরেও সেই দিন সন্ধ্যাবেলায় আমি ওকে বেহায়ার মতো আবারও মেসেজ করি আর ওকে বলি, দেখো ফ্যামিলি মানবে না এইটা চিন্তা ভাবনা করলে তো আর প্রেম ভালোবাসা হয় না। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তোমার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে। তাই ফ্যামিলিকে মানানোর দায়িত্ব আমাদের, কিন্তু আমি তোমাকে কখনোই ছাড়বো না। আমরা আবারও আগের মতো সব ঠিক করে নিব। তখন সে আমাকে বলে, আচ্ছা ঠিক আছে যাও, আগের মতো আবারও সব ঠিক করে নিলাম। আবারও আমাদের রিলেশনশিপ কন্টিনিউ হওয়া শুরু করলো। এভাবেই আমাদের সম্পর্কটা বেশ ভালোই যাচ্ছিল। মাঝে মধ্যে ঝগড়া ঝামেলা একটু একটু হয়েছে, মানে সব রিলেশনের মধ্যেই যেরকম হয় আর কি। হঠাৎই একদিন আমার মাথায় একটা এক্সট্রা বুদ্ধি আসে, ভাবলাম একটা ফেক আইডি খুলে ওকে একটু যাচাই করা উচিত। যেই ভাবা সেই কাজ, একটা ফেক আইডি খুলে সঙ্গে সঙ্গে ওকে নক দিলাম। হাই হ্যালো এরকম চ্যাটিং করতে করতে ওর সাথে খুবই ক্লোজ হলাম। হঠাৎই একদিন ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি প্রেম করো আমার ফেক আইডি দিয়ে? তখন সে রিপ্লাই দিল, না আমি কোনো প্রেম করি না, অনেক আগে একটা প্রেম করেছিলাম আমার বাড়ির পাশেই, এখন তার সাথে আর রিলেশনশিপ নাই। আমি মেয়েটার নাম, ঠিকানা, সে কি করতো সবকিছু জিজ্ঞাসা করলাম। এরপর সেই মেয়েটার ফেসবুক আইডিতে আমি নক দিলাম। তারপর তার সাথে কথা হলো। তার সাথে কথা বলে আমি যেটা জানতে পারলাম, তার সাথে এখনো তার রিলেশন আছে। তারপর আমার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। এতটা ভালোবাসার পর সেই মানুষটা নাকি অন্য কারোর সাথে রিলেশনশিপে আছে। সে আমাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে, আমি একটাবারও ধরতে পারলাম না। এমনিতেই তো ছোটবেলা থেকেই বাবা মায়ের আদর ছাড়া বড় হয়েছি, তার উপর ভালোবাসার মানুষের প্রতারণা মেনে নেওয়া যায়? এরপর সে আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে সব জায়গায় নক দিচ্ছে, কিন্তু আমি তার সাথে কথা বলছি না। তারপর ভাবলাম যে না, এইবার ওর সাথে একটা সমাধানে আসা উচিত। এরপর আমি ওকে সমস্ত কথা খুলে বললাম। যাই হোক, ও আমার কাছে সবকিছু স্বীকার করেছে ওই রিলেশনের কথা। তারপর ও আমাকে বলে ওর সাথে আর রিলেশন রাখবে না, ওকে ছেড়ে দিব, এই মেয়েটার সাথে আর সম্পর্ক রাখবো না। যাই হোক, কথা আর কাজের সাথে মিল রেখেছে। তারপর ওই মেয়েটার সাথে সম্পর্ক বাদ দিয়েছে। এরপর তার জীবন জুড়ে শুধু আমিই ছিলাম, সুখে দুঃখে খুব ভালোভাবে দিনগুলো যাচ্ছিল। হঠাৎই একদিন আমার আম্মু জেনে যায় আমার রিলেশনের কথা। যেই ছেলেটার সাথে আমার রিলেশন ছিল সেই ছেলেটা আমার খালাতো ভাইয়ের বন্ধু ছিল। এমনিতেই আমার খালাতো বোন বলল ছেলেটা মোটামুটি ভালোই আছে, ওর সাথে সম্পর্ক রাখা যায়। কিন্তু আমার খালাতো ভাই বলল ছেলেটা নাকি ভালো না, ও নাকি একদিন স্কুলে কমন রুমে একটা মেয়ের সাথে ধরা খাইছে। এইদিকে ওই ছেলের প্রেমে তো আমি একদম অন্ধ হয়ে গেছি। আমার কাছে মনে হচ্ছিল ভাইয়ার হয়তো বা পছন্দ হচ্ছে না, এই কারণে ভাইয়া মিথ্যা বলছে। প্রেমের কথা জেনে যাওয়ার পর আমার আম্মু আমাকে ভীষণ মারলো। তারপর আমি তাকে বললাম, তুমি আমাদের বিয়ের কথা তোমাদের বাড়িতে বলো। দেখো আমাদের সম্পর্কের কথা আম্মু জেনে গেছে, আমাকে ভীষণ মারধর করছে। এক কথায় বলতে গেলে ছোটবেলা থেকেই আমার জীবন সম্পর্কে সে কম বেশি সবকিছুই জানে। এরপর সে আমাকে বলে 2014 সালে রোজার মাসে সে 2 মাসের ছুটিতে বাড়িতে আসবে। সে বলতেছে, আচ্ছা আগে বাড়িতে আসি, তারপর তোমার সম্পর্কের কথা আমাদের বাড়িতে জানাবো। আমার কথা মতো সে তার বাড়িতে আমার কথা জানালো। তারপর তারা বলল রোজার ঈদের পর নাকি তারা আমাকে দেখতে আসবে। একবার খুবই আনন্দ লাগছিল, আর একবার খুবই ভয় লাগছিল কি হতে যাচ্ছে। সে আমাকে অনেকটা ভরসা দিয়ে বলেছিল, তুমি চিন্তা করো না, একবার যদি তারা পছন্দ না করে আমি বারবার তাকে বুঝিয়ে পাঠাবো তোমাদের বাড়িতে। যে কোনো মূল্যে হলেও আমি তোমাকে আমাদের বাড়িতে বউ বানিয়ে আনবই। এপ্রিল মাসের 15 তারিখ 2024 সালে তাদের বাড়ি থেকে আমাকে দেখতে আসে। দেখতে এসেছিল ওর বাবা মা, ওর দুইটা চাচাতো ভাই আর ওর একটা ভাগ্নে। আমাকে দেখে যাওয়ার পর ওর মা নাকি বলেছে আমি নাকি খাটো, আমার নাকি চুল ছোট, আমার নাকি গ্যাস দাঁত, আমাকে নাকি বিয়ে করাবে না। অথচ আমি 5 ফুট 3 ইঞ্চি লম্বা, আমার চুল কোমর ঝেয়ে পড়তো। হ্যাঁ, আমার দাঁতে একটু গ্যাস ছিল, দাঁতগুলো আঁকা বাঁকা। তারপর সে আমাকে রাতে ফোন করে বলে, আমার উপর আর আশা রেখো না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তখন আমি বললাম, আমাদের এতদিনের ভালোবাসা ছেড়ে তুমি থাকতে পারবে? সে আমাকে বলল, আমার পরিবারই আমার কাছে সব, আমি তোমাকে ছাড়তে পারবো কিন্তু আমার পরিবারকে কখনোই ছাড়তে পারবো না। অথচ আমি তাকে ভালোবেসে আমার পরিবার ছাড়ার জন্য রাজি ছিলাম। যাই হোক, সেই দিন আমাকে সে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এমনকি ফোনের নাম্বার থেকেও আমাকে ব্লক করে দিয়েছে। তারপরেও আমি ওকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছি, ওর কাজিনদের কাছে কল করেছি। আমি ওর কাজিনদের কাছে ফোন করায় ও আমাকে বলেছে আমি নাকি খারাপ, সব মেয়েদের মতোই আমি স্বার্থপর, সব দোষ ও আমার কাঁধে চাপিয়ে দিয়ে নিজে সরে গেল, আমাকে কলমকিনি করলো। যাই হোক, আমি ওকে হারিয়ে ফেলেছি, কিন্তু ওকে হারানোর যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি। তাই আমার সবগুলো চুল কেটে একদম মাথা টাক করে ফেলেছিলাম। 6 মাসের মতো আমি কারোর সাথে কথা বলিনি। যাই হোক, 2025 সালে জানুয়ারির 6 তারিখে সে বিয়ে করেছে বাবা মায়ের পছন্দ মতো। আমাকে হোয়াটসঅ্যাপে আনব্লক করে তারপরে তাদের সেই বিয়ের ছবি আবার আমাকে সেন্ড করেছে। কতটা খারাপ হলে এমন কাজ করতে পারে, সে একটা বারও ভাবলো না যেই ছবিগুলো দেখার পর আমার ভিতরে কেমন লাগতে পারে। যাই হোক, এইবার বলি তার মায়ের পছন্দ করা মেয়ের বর্ণনা, মানে যাকে এখন সে বউ বানিয়ে তার বুকের উপরে রেখেছে সেই মেয়ের বর্ণনা আর কি। মেয়ে অনেক লম্বা, কিন্তু মেয়েটা দেখতে একদমই কালো। মেয়েটার চুল সে তো একদম ছেলেদের মতো দেখতে। আবার মেয়েটার চোখ দুটোও দেখতে একদমই ছোট ছোট, অথচ আমাকে দেখে কতই অপমান করেছিল। এখন তার ছেলেকে কি এমন দেখে বিয়ে করাইলো সেইখানে? এটাকেই হয়তোবা বলে রিভেঞ্জ অফ নেচার। সে তো আমাকে ভুলে দিব্যি সংসার করছে, অথচ আমি কি না ওকে এখনো সেই আগের মতোই ভালোবাসি। প্রতিদিন রাতের বেলায় ওর জন্য কান্না করতে করতে আমার বালিশ ভিজে যায়। আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন ওই মানুষটাকে ভুলতে পারি, ওই মানুষটাকে ভুলে আমি যেন আমার জীবন নিয়ে আগায়া যাইতে পারি।
আচ্ছা যাই হোক, আমার জীবনের গল্প এইখানেই শেষ করলাম। আর এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।